আরাবি, তুমি জানালা দিয়ে কি দেখছো বাবা?
হুম, একটা কেউ আসবে।
একটা কেউ আসবে?
হ্যাঁ, আর আগে বলবো না, আসলে তা বলবো।
কে আসবে আরাবি? আগে বলবে না আসলে বলবে?
হ্যাঁ, বাবা দিয়েছে আমার খালার সাথে।
তো কে আসবেটা কে? তোমার খেলার সাথী?
হ্যাঁ,
খেলার সাথীটা কে আরাবি?
একটু অপেক্ষা করো, আসলে দেখতে পাবে।
তাই? তা এদিক দিয়ে তোমার খেলার সাথী আসবে, তাই তুমি দাঁড়িয়ে আছো? ও, এদিক দিয়ে তো কাউকেই দেখা যাচ্ছে না।
বাবা কি আনতে।
বাবা আনতে গিয়েছে?
হুম,
ঠিক আছে, তাহলে আমিও তোমার সাথে অপেক্ষা করি, কে আসে দেখি।
হ্যাঁ হ্যাঁ, খেলছি।
আরাবি, কি করছো কি তুমি? এই দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়াও, একটা চিপস একটা জুস।
হ্যাঁ, একটা চিপস একটা জুস আরাবি,
হ্যাঁ, আমার কে আনছে?
বাবা এনেছে।
বাবা।
হ্যাঁ, তুমি খাবে?
হ্যাঁ, তো জানি। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে খাও।
Thank you বাবা, I love you মা। চিকেন ফ্রাই নষ্ট করে যায়। আমি চিকেন ফ্রাই।
আরাবি, তুমি কি করছো কি?
বোন কান্না করছে দেখে আমি নাচ করছি।
বোন কান্না করছে তাই তুমি নাচ করছো?
আমি চিকেন ফ্রাই,
মাশাআল্লাহ, ঠিক বলেছে। দেখো গাইস, আরাবি এই বোন কান্না করছিল বলে নাচ করে দেখাচ্ছে।
আমি চিকেন ফ্রাই নাচ করে যায়।
আর বোনও কি সুন্দর মাশাআল্লাহ ভাইয়ের দিকে তাকিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই।
এই
এই দেখো ভাই নাচ করছে কি সুন্দর করে, মাশাআল্লাহ দেখছে।
আমি চিকেন ফ্রাই নাচ করে যাই। আমি চিকেন ফ্রাই নাচ করে যাই। আরে আরে
কেমন করে বোনের কান্না থামাতে হয় আরাবি দেখিয়ে দিচ্ছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ
ওই চিকেন ফ্রাই নাচ করে যায়।
কেমন মজা পাচ্ছে, বোনও কি সুন্দর করে দেখছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি ভাইয়াকে গোসল করে দিবা? হ্যাঁ, ও সত্যি ভাইয়া তো একা একা গোসল করতে পারে না, ভাইয়াকে গোসল করায় দিও, ঠিক আছে? শুনতে পেয়েছো? ও মা মা মা, ও মা, আবার কাশি হইতেছে। ও সত্যি? ও হ্যাঁ, ঠান্ডা লাগছে তোমার? এখানে ঠান্ডা লাগছে? ভাইয়া কথা শুনে না, বুঝেছ? ভাইয়া দুষ্ট, তোমার ভাইয়া দুষ্ট, ভাইয়া পচা ভাইয়া। মোহাম্মদ কোথায়? ভাইয়াটা কোথায় তোমার? দুষ্ট না, কথা শুনে না। ভাইয়াকে কয়দিন পরে তুমি গোসল করায় দিবা, তারপরে মাথায় শ্যাম্পু করে দিবা, ভাত খাওয়াই দিবা, দিবা আম্মু? আম্মু এই যে এইদিকে, ওই তো মোহাম্মদ। ঠিক আছে আম্মুটা।
আরাবি, তা তুমি কি খাবারের একটা দোকান খুলেছো নাকি বিছানার উপরে?
না, এটা আমার খাবার।
তাহলে ও এগুলো তোমার খাবার, তাই এত খাবার।
হ্যাঁ
এ মা, এখানে কাঁচা আম, তরমুজ, এখানে দুই রকমের চিপস আছে, এই যে এই যে এখানে তো আবার বিস্কিটও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত খাবার, তা তুমি কি একাই খাবে নাকি আমাদের দিয়ে খাবে?
দিয়ে খাবো।
আমাদের সবাইকে নিয়ে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সবাই মিলে খাই।
এই যে
আরাবি, এই এখানে আসো। এই দেখো এগুলো কি বলো তো?
এগুলো কাঁচকলা আলু।
হ্যাঁ, এটা কাঁচকলা, এটা হচ্ছে আলু। আজকে কাঁচকলা ভর্তা আর আলু ভর্তা দিয়ে ভাত খেতে হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু মাছ মাংস হবে না আরাবি।
আচ্ছা আচ্ছা,
আর সাথে হবে পাতলা ডাল, আমের ডাল, ঠিক আছে?
আপেল তাল।
হ্যাঁ, আম ডাল করেছি, তা খেতে পারবে তো?
আচ্ছা, হুম
ঠিক আছে, গুড বয়। বাবা, তোমার জন্য আজকে একটা খেলা আছে।
হুম, ঠিক আছে।
কি খেলা?
হ্যাঁ
এই দেখো আমার হাতে একটা পাঁচ টাকা কয়েন আছে, দেখেছো? এখন এই চারটা খাবার আছে না, এই চারটা খাবারের যে কোনো একটার মধ্যে আমি এই কয়েনটা লুকাবো, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এই কয়েনটার এই যেগুলোর নিচে রাখবো, এখন তুমি খুঁজে বের করবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর আমাকে বলতে হবে কোনটা নিচে আছে, তুমি ধরতে পারবে না। তাহলে আমি এখন লুকাবো, চোখ বন্ধ করো।
হুম,
এখন বাবা এই চারটার যে কোনো একটাতে ওই কয়েনটা আছে, ঠিক আছে? তুমি খুঁজে বের করবে। এখন শোনো শোনো, দাঁড়াও, ধরবে না ধরবে না। আর তুমি যদি এই কয়েনটা খুঁজে পাও তাহলে তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
ঠিক
তুমি যেটার নিচে খুঁজে পাবে সেটাই তোমাকে দিব। এখন দেখো কোনটার নিচে আছে, খুলো। ও মা, তুমি তো এটা আগে উঠালে, যা কয়েন তো নেই। এটা না, এটা না, আচ্ছা তুমি এটা উঠে ফেলছো, এই তো পেয়ে গেছো।
হ্যাঁ
আমি তোমাকে এটা উঠাতে বলেছিলাম, দুষ্ট ছেলে। যাও, এই এই এটা তোমাকে দিয়ে দিলাম, তুমি তো খেলাটা খেলতেই দিলে না, দুষ্ট ছেলে। আবি, তুমি এখানে কি করছো? ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ,
এখন এখানে কি করছো? দরজা খুলছো কেন?
কেন আমি বাবা উঠতে মামা এসেছে
বাবা এসেছে? না তো, বাবা আসেনি, বাবা তো দাদু বাড়ি।
না, পিটে গেছে।
আরাবি ডেকেছে। না আরাবি, গেট খুলো না, ভূত চলে আসবে, এখন অনেক রাত, চলো শুয়ে পড়ি। ওই দেখো জানালা দিয়ে দেখো কি অন্ধকার, দেখো কি অন্ধকার, দেখেছো? দেখেছো আরাবি? কি ব্যাপার, আমাদের লাইটটা, চলো পালাই। ওই দেখো ওটা কি আরাবি, দেখেছো? আমাদের দিকে আসছে। আরাবি বাঁচাও, আমাদের কেউ বাঁচাও। আরাবি আমি ভয় পাচ্ছি, আমাদের কেউ।